আগের একটা আমি ভিডিও দিয়েছিলাম যেখানে তোমাদেরকে টিউশন পড়ানোর জন্য কিছু টিপস শেয়ার করেছিলাম। সেই ভিডিওতে কিছু হাস্যকর কমেন্ট নিয়ে আজকে আলোচনা করব। ভিডিও বানাতেও ভালো লাগছে, কারণ হাস্যকর কমেন্টের ভিডিও বানাতেও ভালো লাগে। দেখো তোমরা শোনো, যারা জিনিসটা বুঝবে তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখো। যারা Tution Teacher রয়েছো, টিউশন পড়াচ্ছ, আমিও যেমন একজন Tution Teacher, আমিও টিউশন পড়াই, প্রাইভেট টিউটর। তো টিউশন পড়ানো নিয়ে আজকে বেশ কিছু কথা তোমাদেরকে বলবো, তোমরা ভালো করে শোনো। এবং যারা পড়াচ্ছ তারা যদি আমাদের ভিডিও দেখতে থাকো, যে কোনো ক্লাস হোক না কেন অবশ্যই কমেন্ট করে জানাও। প্রথমত, টিউশন যখন কেউ শুরু করে, সেটা কেউ Graduation পাস করে শুরু করে, কেউ 12 পাস করেও শুরু করে, ঠিক আছে। আবার কেউ হয়তো 12 পড়তে পড়তেও বাচ্চাদেরকে টিউশন পড়ায়। তো এটা একটা শিক্ষা ব্যবস্থার একটা ধাপ ধরতে পারো এবং কালচারের মধ্যে থাকার একটা উপায়। কিন্তু এটাকে নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের কিছু মানুষজন আছে যেটাকে কিন্তু খুব খারাপ পথে নিয়ে যায়। অর্থাৎ এই পেশাটা মনে হচ্ছে কোনো অপরাধ, এই পেশাটা মনে হচ্ছে কোনো খারাপ কোনো কাজ বা চুরি ডাকাতি করছে মনে হচ্ছে, এরকম কিছু মানুষের মাথায় ঢুকে গেছে। অনেকে বলছে, আমি আগের ভিডিওতে বলেছিলাম যে টিউশন পড়াতে গেলে বা শুরু করতে গেলে একটা অ্যাড বা একটা প্রচার, ছোট একটা পোস্টার লাগানো অবশ্যই প্রয়োজন। এটা নিয়ে অনেকের বিভ্রান্তিকর মতবাদ আমি পেয়েছি যে ভালো পড়ালেই নাকি টিউশন অলরেডি চলে আসে, তো সেটাকে হাওয়ায় ভেসে আসবে। আমরা দেখেছি টিভি চালালে, আমরা ইউটিউব খুললে, আমরা ঘর থেকে বাইরে বেরোলে শুধু বিজ্ঞাপন আর বিজ্ঞাপন, অ্যাড, প্রচার, বিজ্ঞাপন, এগুলোতেই তো ঢাকা হয়ে আছে। তো এগুলো সবই কি খারাপ? আমরা কোনো জিনিস মার্কেটে কিনতে যাব, সেই জিনিসটা যদি সম্পর্কে না জানি তাহলে সেটা আমি কেন কিনবো? তোমরা যা ইউজ করছো না কেন, একটা ফোন ইউজ করছো, সাপোজ তুমি হয়তো রেডমি কোম্পানির ফোন ইউজ করছো বা তুমি স্যামসাং ইউজ করছো, সেই স্যামসাং ফোন সম্পর্কে তুমি জেনেছো তো এই ফোনটা কোথায়, এই ফোনটা কি রয়েছে, এই ফোনটার দাম কত, কোথায় দেখছো? অ্যাড দেখছো। এটাকে দেখে তুমি রিভিউ দেখে তুমি সেই জিনিসটা ক্রয় করছো। তাহলে অ্যাড জিনিসটা খারাপ কী করে হবে? তাহলে অ্যাড বা প্রচার কখনো খারাপ নয়, কিন্তু সেইটাকে কে কিভাবে নেবে সেটার উপর ডিপেন্ড করছে। একজন Tution Teacher সে যখন টিউশন শুরু করবে, তার উচিত সে যে পড়াচ্ছে সেটাকে জানানো। কারণ একজন মনে করো গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট, তুমি টিউশন পড়াতে শুরু করেছো, পড়াচ্ছ মনে করো ক্লাস 4-5 ছেলেদেরকে। এবার তুমি ভালো পড়াচ্ছ, 4-5 ছেলেরা কি জানে যে তুমি কতটা ভালো পড়াচ্ছ? ওরা তো বাচ্চা, ওরা তো বুঝতেই পারবে না। ওরা যেরকম পড়ে, ওরা আনন্দ করতে আসে, ওরা একটা অন্যরকম জায়গা ওদের পড়াশোনার জায়গাটা।
তো ওরা বুঝতেই পারছে না, ওরা বুঝতে পারবে না যে তুমি কেমন পড়াচ্ছ, কিন্তু তোমাকে তো সেটা দেখতে হবে। তো তোমাকে সেটা বুঝতে হবে যে আমি যখন পড়াচ্ছি আমাকে সেটাকে জানাতে হবে মানুষকে, গার্জেনদের কাছ পর্যন্ত পৌঁছাতে হবে যে আমি পড়াতে পারি, আমি পড়াই, আমি আমার এই কোয়ালিফিকেশান। এটা তো সবাইকে ফোনে ফোনে হ্যালো আমার এই কোয়ালিফিকেশান আছে, আপনার কি বাচ্চা আছে কেউ, তাহলে আমার কাছে পাঠাবেন, এটা সম্ভব নয়। কাজেই একটা পোস্টার ছাপিয়ে দেওয়া এটা কোনো অপরাধ বা এটাকে খারাপভাবে নেওয়ার কোনো মানেই হয় না। এবং ভালো পড়ায় টিউশন পেয়ে যাবে, তাহলে এত সব পড়াশোনা থাকতো না মার্কেটিং লাইনের ওপর। মার্কেটিং লাইনের উপর বড় বড় কোর্স হচ্ছে, বিবিএ হচ্ছে, এমবিএ হচ্ছে, এত দামি দামি লাখ লাখ টাকা খরচা করে মানুষ মার্কেটিং শিখছে কেন? মার্কেটিং মানে তো তাই। তাই এই জিনিসটাকে খারাপভাবে নেওয়ার কোনো মানেই হয় না, প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে, কিছুজন মনে করো টিউশন মানে কি দোকান খোলা। এই জিনিসটার শিক্ষা ব্যবস্থার হাল কতটা নিচে। একজন স্টুডেন্ট সে মাধ্যমিক বা সরি Graduation পাস করেছে, সে একটা বাচ্চাকে পড়াচ্ছে, মানে এটা কতটা বড় দায়িত্ব নিয়ে সে কাজ করছে একটা, কিন্তু এটাকে কি করছে সবাই খারাপ জায়গায় নিয়ে যাচ্ছে। দোকান খোলা, ভাবনা চিন্তাটা দেখো, যারা এই সমস্ত কথাগুলো বলে কতটা নিম্ন মানসিকতার পরিচয় দেয়। সাপোজ তোমার শরীর খারাপ হয়েছে, তুমি অসুস্থ, কোথায় যাবে? তুমি একজন ডাক্তারের কাছে যাবে। ডাক্তারকে তুমি কি করবে? তোমার অবস্থার কথা বলবে, ডাক্তার তোমাকে ওষুধ লিখে দেবে, তোমাকে সুস্থ করে দেবে, তার বিনিময়ে সে একটা ফিস নেবে। এটা কি অপরাধ? এটা ডাক্তারি তো একটা সেবামূলক কাজ, শিক্ষার মতনই ডাক্তারটা একটা সেবামূলক কাজ, পরিষেবামূলক কাজ, তাহলে সে তো একটা ফিস নেবে, এটাই ঠিক, এটাতে কোনো ভুল নেই। তার কাজ করছে, সে পারিশ্রমিক নিচ্ছে। কিন্তু টিউশন যে পড়াচ্ছে তাকে এরকম কথা কেন শুনতে হচ্ছে? কারণ টিউশন টিচারদের জায়গাটা কমে গেছে। এটা উচিত নয়। টিউশন টিচাররা বিশেষ করে যারা বাচ্চাদেরকে পড়াচ্ছে তারা অনেক বড় দায়িত্বের কাজ করছে। আমরা তো বাচ্চাদেরকে পড়াতে পারবো না, আমাদের ক্ষমতার মধ্যে নেই, কারণ ওই ছোট্ট একটা বাচ্চাকে ওই সময়টুকু আগলে রাখাটা এবং ওই সময়ের মধ্যে তাকে পড়াশোনার মধ্যে কনসেন্ট্রেট করানো যারা করে তাদের জায়গা একটা অন্য লেভেলে দেওয়া উচিত। কারণ ওই জায়গাটা কিন্তু স্কুলেও দিতে পারবে না সহজে, তাকে একটা বাচ্চাকে সামলে রাখাটা খুব কষ্টকর। কাজেই এই জিনিসটা বা এই মতামতটা কেন আমাদের পশ্চিমবঙ্গে? এর প্রধান কারণ হচ্ছে যে টিউশন পেশাটাকে ঠিকমতো জায়গায় দেওয়া হয় না। কারণ এই পেশাটা বর্তমানে খুব বেশি পরিমাণে হচ্ছে, ফর রিজন হচ্ছে পশ্চিমবঙ্গের চাকরির অবস্থাটা ভালো নয়।
আজ যদি চাকরির অবস্থা খুব পশ্চিমবঙ্গে ভালো হতো, সবাই বেশিরভাগ জন যদি চাকরি পেয়ে যেত, তাহলে যারা গার্জেন আছে তারা ভাবনা চিন্তা করতো যে আমি আমার বাচ্চাকে কোথায় পড়াবো। এখন তারা চুজ করতে পারছে, এই টিচার না হলে ওই টিচার পাবো, এই টিচার না হলে ওই টিচার পাবো। এই জন্যই এই সমস্যাটা আসছে। কিন্তু ভেবে দেখো, যখন চাকরির অবস্থা ভালো হবে, ভবিষ্যতে যদি হয়েও থাকে, সেক্ষেত্রে গার্জেনরা সমস্যায় পড়বে যে কে পড়াবে, ঠিক আছে? এরপর তোমাদেরকে বলি, যারা টিউশন পড়াচ্ছ, নিজেরা নিজেদের জায়গাটা ঠিক রাখার চেষ্টা করো। এরকম নিম্ন মানসিকতার পরিচয় তুমি হাজারো জন পাবে, এদেরকে দেখে চললে হবে না। তারা নিজেরা জীবনে কিছু করতে পারে না, নিজেরা জীবনে কিছু করবেও না, কিন্তু কিছুজনকে ডিমোটিভেট করা, কিছুজনকে খারাপ কথা বলে নিচের দিকে টেনে নামিয়ে আনা, এটা কাজ। তাহলে এদের কথায় বিন্দুমাত্র কান দিও না। রাস্তায় যেরকম চলে থাকো, রাস্তায় চলবে, এদের কথায় কান দেওয়ার প্রয়োজনই নেই। শিক্ষা ব্যবস্থা, তুমি শিক্ষা দিচ্ছ, শিক্ষামূলক কাজের মধ্যে রয়েছো, এটা একটা কত বড় কাজ, তাদের বোঝার মতো মানসিকতাই তাদের নেই, ঠিক আছে? তো এই কথাগুলো শুনে আমার সত্যিই খারাপ লাগলো যে এরকম পশ্চিমবঙ্গের মানসিকতা কেন? কিন্তু যারা Tution Teacher তাদেরকে সম্মান যথেষ্ট দেওয়া উচিত একজন স্কুল টিচারের সমান। স্কুল টিচার স্কুলে পড়াচ্ছে, তাদের কোনো দায়িত্ব নেই। কিন্তু সাপোজ আমি একজন স্কুল টিচার, আমি স্কুলে যেয়ে পড়াচ্ছি, স্কুলে বাচ্চা যদি ফেল করে, আমাকে কেউ কথা শোনাতে আসবে? স্কুলের টিচারকে কথা শোনাতে যায় বা কিছু বলতে যায়? যাবে না, কারণ তারা সরকারি শিক্ষক। কিন্তু একজন প্রাইভেট টিউটর যদি পড়াই, সেই স্টুডেন্টটা ফেল করে যায়, তাহলে দায়িত্ব কার? কে? প্রাইভেট টিউটরের, ও পড়ায়নি বলে ফেল করেছে। এই জিনিসটা কিন্তু চেঞ্জ করতে হবে, এই মানসিকতাটাকে চেঞ্জ করা প্রয়োজন, ঠিক আছে? কাজেই সেই উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা, এটা আমার মানে এইগুলো শুনে আমার হাস্যকর লেগেছে, তা তোমরাও বুঝতে পারছো যে কতটা নিম্ন মানসিকতা হলে এই সমস্ত কথাগুলো বলা যায়। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। তো ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করো এবং সঙ্গে ভিডিওটা তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একেবারে ভুলবে না। বিশেষ করে যারা Tution Teacher তাদের কাছে তো অবশ্যই শেয়ার করবে। ভিডিও শেষ করলাম, ধন্যবাদ।
Geography with Pranab YouTube চ্যানেলের তরফ থেকে একটি ছোট্ট ঘোষণা তোমাদের জন্য, যারা মাধ্যমিক ক্লাস 11, 12 বা Graduation পড়ছো, একই সঙ্গে মাস্টার ডিগ্রি এবং অনলাইনে ভূগোল অনার্স বা যে কোনো ক্লাস করতে চাও না কেন, তাহলে অবশ্যই এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো। এখানে তোমরা স্বল্প ফিজের মাধ্যমে একদম টিউশনের মতো করে পড়াশোনা করতে পারবে এবং প্রপার গাইডেন্স পাবে এবং সাজেশন ভিত্তিক পড়াশোনা বা একদম বই নিখুঁতভাবে পড়াশোনা কিন্তু এখানে তোমরা করতে পারবে। অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো।